পচা ভুঁড়ি চেপে দিয়ে রেখেছিল। এ কথা সত্য। নবী মাথা তুলতে যাচ্ছে, তারা তুলতে দেয় না। উতবা উতাইবা এরা পচা ভুঁড়ি দিয়ে চাপিয়ে ধরে আছে, ওরা নাকে গামছা দিয়েছে গন্ধর জন্য। ফাতেমাকে গিয়ে বলেছে, তোমার আব্বাকে মেরে ফেলছে। কোথায়? বলে মক্কার মসজিদে। ফাতেমা ছুটে আসে, এসে বললেন, ওগো আমার মক্কার লোকেরা, আমার আব্বা এমন কি অন্যায় করেছে যে আব্বার মাথায় পচা ভুঁড়ের উটের ভুঁড়ি চাপা দিয়ে আব্বাকার মাথা তুলতে দিছ না? বেঈমান হলো তারা, দেখলো তার বিটি এসেছে। ফাতেমার কথা শুনে বাবজি ছেড়ে দিল। আল্লাহ রসুল মাথার উটের ভুঁড়িটা ফাতেমা সরে দিলে। নবীজির কলিজা টুকরা বিটি হাত তুলে বলছেন, আল্লাহ, আমার আব্বাকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে তুমি ধ্বংস করে দাও, বরবাদ করে দাও, তাদেরকে হালাক করে দাও, নষ্ট করে দাও। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ফাতেমার হাত ওখানা ধরে কেঁদে কেঁদে বলেন, বেটে ফাতেমা, ও মা, তোমার নাম ধরে আমি তো ডাকি নাই, তুমি ভালো জানো। মা, তুমি আমার এই উম্মাতের জন্য বদদোয়া করবা নাও। উতবা সাহেবা, এরা আমাকে আর চিনতে পারে নাই। ওরে মা, তোমার আল্লাহ তোমার আব্বা জানকে রহমতের নবীকে পাঠিয়েছে, বলুন সুবহানাল্লাহ। এরা আর চিনতে পারে নাই, আগামী দিনে তারা আমার ওপর ঈমান আনবে। হযরতে বিশ্বনবী যখন এই কথা বললেন, বাবা হযরতে উসামা বলে, বাবজি একটা বেঈমান ওখানেই দাঁড়িয়েছিল, সে ওটের ভুঁড়ি বাবজি তা সে নিয়ে এসে দিয়েছিল, উতবা উতাইবার সহযোগিতা করেছিল, যাহাতে নবীজি বদদোয়া করতে বারণ করলেন, ফাতেমা এদের জন্য বদদোয়া করো না, তোমার আব্বাকে আল্লাহ রহমাতুল আলামিন নবী করে পাঠিয়েছে। শুধু নবীজির এই কথাটা শুনে ওসামা আর থাকতে পারলো না, সাথে ওই মসজিদ নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। এ ছিল নরম নবী। কিন্তু মুসা নবী আলাইহিস সালাম বাবজি নরম ছিলেন না, তিনি খুব রাগীর নবী। কেতাবে লিখেছে তার জামানায় যে বেঈমান বাদশাকে পাঠানো হয়েছিল, তার নামটা একটু জোরে বলুন তো ভাই, কি না? তার নাম ফেরাউন। তফসিরে তার নাম এসেছে বাবজি ফারা। এ ফারা থেকে ফেরাউন, তার লাশ বাবজি আজও পর্যন্ত বাবজি মাটিতে খায়নি, কিয়ামত পর্যন্ত খাবে না, এটা আল্লাহ বলেছে।
কারণ এই বেঈমান ফেরাউন নবীকে তো মারিয়েছি, নবীকে কষ্ট দিয়েছে তার সাথে হাতে। কেতাবে লিখেছে একজন নবীর কলিজার টুকরা দুটো বাচ্চা, এবং সেই দুই বাচ্চা নবীর বাচ্চাকে মেরেছে ফেরাউন, এবং তার ওই নবীর কলিজার টুকরা বিবিকে পর্যন্ত বাপজি সে মেরে দিয়েছিল। আপনারা ভাবতে পারেন কোন নবীর স্ত্রী তার সন্তানকে মারল এ বেঈমান ফেরাউন। তফসিরে মারিফুল কোরআনে বাপজি এসেছে, মুসা নবী আলাইহিস সালামের জামানায় কেতাবে লিখেছে বাপজি কয়েকজন জিন্দা নবী ছিলেন একই জামানায়। বলুন আলহামদুলিল্লাহ। একই সঙ্গে কেতাবে লিখেছে এক একটা জামানায় 50টা পর্যন্ত নবী জিন্দা ছিল এক একটা এলাকায়। যেমন আমাদের এলাকায় এক একটা গ্রামে 10টা 20টা করে বাপজি মৌলানা হাফেজ দেখতে পাওয়া যায়। তো মুসা নবী জামানায় কয়েকটা বেশ বাপজি জিন্দা নবী তারা ছিল। হযরতে হিজকিল বলে একজন আল্লাহর বিখ্যাত নবী মুসা আলাইহিস সালামের জামানাতি ছিল। এই হিজকিল নবী আলাইহিস সালাম তিনি মুসা নবীর ওপরে তিনাকে রসুল বলে মেনেছিলেন আর আল্লাহকে এক আল্লাহ বলে মানতে। কিন্তু এই হিজকিল নবী উনিও নবী ছিলেন। আরেকটি কেতাবে লিখেছে মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত এ মাঝখানে বাপজি এক নাই দুই নাই আল্লাহ 3000 নবী পাঠিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ক হাজার বললাম? 3000 নবী। কিন্তু তারা সবাই বাপজি রসুল না, তারা সবাই নবী। আর নবী রসুলের মধ্যে একটু পার্থক্য আছে। নবীদের চেয়ে রসুলরা বাপজি আরো দামি। তো হযরত হিজকিল নবী আলাইহিস সালাম তিনি তিনার দুই সন্তানকে রেখে ওনার বিবিকে রেখে ইন্তেকাল করেন। ওনার ছোট ছেলেটার বাপজি বয়স ছিল 7 মাস, আর হিজকিল নবীর বড় ছেলেটার বয়স বছর চারেকের হবে। হিজকিল নবী আলাইহিস সালাম তার স্ত্রী সন্তানকে রেখে যখন ইন্তেকাল করলেন, হিজকিল নবীর স্ত্রী ছেলেকে মানুষ করার জন্য, উনি গরিব ছিলেন হিজকিল নবী আলাইহিস সালাম, তো ওনার স্ত্রী বাপজি ছেলে দুটোকে মানুষ করার জন্য ফেরাউনের বাড়িতে কাজ করত। ফেরাউন যখন ক্ষুধা দাবি করেছিল সেই সময় কেতাবে লিখেছে ফেরাউনের বাপজি একটা বাদী, সে ওই হিজকিল নবীর স্ত্রীকে বলল, আল্লাহ নয়, ওই ফেরাউন যে আল্লাহ হয়েছে সে খোদা দাবি করেছে, তোমাকে বলল ফেরাউনকে আল্লাহ বলে মেনে নাও। হিজকিল নবীর স্ত্রী বলল, আমার কণ্ঠে জান থাকাকালীন পর্যন্ত ফেরাউনকে আল্লাহ বলে মানব না। বলে মানবা না? বলে না। বলে তুমি কার দরবারে থাকো? বলে ফেরাউনের দরবারে। বলে দাঁড়াও, এখনই তোমার ব্যবস্থা করছি। ফেরাউনকে বলল, ফেরাউন বলল সে আমাকে আল্লাহ বলে মানবে না? বলে না। বলে তার সন্তানও তো আছে? বলে আছে। বলে যাও, ওদের তিনজনাকে ডেকে নিয়ে এসো। ফেরাউনের রাজ দরবারে কয়েক হাজার লোকের সামনে একটা তাওয়া বাবজি নিয়ে এসে তাতে তেল ঢাললো, তাওয়ার নিচে বাবজি আগুন ধরে দিল। খাজুরের রস যেমন বাবজি পুড়ে লাল করে দেয়, গুড় তৈরি করে, ওই রকম তাওয়াতে বাবজি পানি নয় তেল দিয়ে তেলকে টকবক টকবক করে বাবজি ফুটন্ত অবস্থায় ফেরাউনের বন্ধু হামান সে বলল, হে বাদী, এখনো সুযোগ আছে তো, বল আমাদের ফেরাউনকে আল্লাহ বলে মানবি কি নাও? বলল না, এই কণ্ঠে জান থাকাকালীন পর্যন্ত আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে আল্লাহ বলে মানব না, ফেরাউনকে মানিব। আর মুসা নবীর ওপর ইমান এনেছি, তিনি রসুল। ফেরাউন চিৎকার করে বলল, বাদী, যদি তুই আমাকে আল্লাহ বলে না মানিস, না ডাকিস, তাহলে তোর 4 বছরের যে সন্তান তোর পাশে তোর হাত ধরে দাঁড়িয়ে আছে, ওই বাচ্চাটাকে তোর চোখের সামনে তাজা ধরে নিয়ে এসে ফুটন্ত তেলে আমি ছেড়ে দেবো। হিজকিল নবী আলাইহিস সালামের বেবে বাবা ডাক দে বলো, ফেরাউন শুনে নাও, আমার ছেলের জীবন দিতে রাজি আছে, তবু তোমাকে আল্লাহ বলে মানব নাও। হযরত হিজকিল নবীর কলিজা টুকরা বড় ছেলেটা বাবা, বছর চারেকের বাচ্চাটাও হিজকিল নবীর মা না বিবিকে ডেকে বলল, মা, ওই বাদশাহ ওই লোকটা বারবার কেন আমাকে কড়াইতে ফেলে দেবে বলছে বলাও। হাজার হাজার লোকেরা বেঈমানেরা তারা সবাই অট্ট হাসি হাসতেছিল বাবা। হিজকিল নবীর স্ত্রী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, এত বড় পরীক্ষা কেন তুমি আমাকে তুমি নিচে বলাও। ও বাপজি ভাইরা, সারা পৃথিবীতে বাপজি মা এত বাপজি দামি মা। আল্লাহর নবী বলেন, সারা পৃথিবীর বাপজি সন্তানের জন্য মায়েরাও এমন কোন কাজ না যে বাপজি করতে পারবে না। হযরতে হিজকিল নবীর বাপজি বিবি ডাক দিয়ে বলল, আল্লাহ তুমি আমার কেন মতটা তুমি আগে কেন তুমি দিলে নাও? ছেলেকে ডাক দিয়ে বলে, বাবা একটাই অপরাধ শুধু শুনে নাও, এক আল্লাহকে আল্লাহ বলে ডাকাও, মুসা নবীকে নবী রসুল বলে মেনে নেও। ওরে আমার বাবা, তোমার আব্বা দুনিয়ার বুক থেকে নবাতের দাবি করে শুনে নাও, কলমার দা দিয়েছিলেন, এক আল্লাহকে মেনেছেন, ওয়াদানিয়াতের ওপর তিনি ঈমান সাক্ষ্য দিয়েছিলেন। ওরে আমার বেটা, ওই তেলের কড়াইতে ফেলে দিবে, শুধু ফেরাউনকে আমরা আল্লাহ বলে মানি নাই। ও কলিজার টুকরা বেটা শুনে নাও, তুমিও খবরদার মৃত্যুর ভয়ে যেন ফেরাউনকে আল্লাহ তুমি বলে মানাও। বেটা শুনে নাও, তোমার যদি ইন্তেকাল হয়ে যায় মৃত্যুর পর তোমার আব্বা বলেছে আল্লাহ নিশ্চয় তোমাকে সুন্দর আরামদায়ক জায়গাও জান্নাত বলা হয় সেই জায়গায় তোমাকে স্থান করে দেবে। ফেরাউনের বাপ যে আপনার নাই, হিজকিল নবীর কলিজার টুকরা ছেলে বাবা ডাক দে বলো, মা চিন্তা করবা নাও। ফেরাউন ডাক দে বলো, হামান যা যা বাচ্চাটাকে টেনে নিয়ে এসো, এই মেয়েটা আমাকে এখনো আল্লাহ বলে মানবে নাও। ওই মুসা নবীর কলিজার টুকরা নাই, হিজকিল নবী আলাইহিস সালামের কলিজার টুকরা বাবা হাতখানা ধরে টেনে নিয়ে গিয়ে ফুটন্ত তেলের কড়াইতে বাপ যে ছেড়ে দিল। মুসা নবী নয় বাবা ফেরাউন, তার সামনে বাপ যে আপনার ওই বাচ্চাটা আল্লাহ বলে কয়েকবার ডাক দিল, তেলের কড়াইতে বাপ যে তলে চলে গেল। আবার কিছুক্ষণ পর বাপ যে ভেসে উঠল, আবার বলে আল্লাহ বলে ডাক দিয়ে বাপ যে আবার তেলের ভিতরে ডুবে গেল। এভাবে কয়েকবার উঠা নামা করতে করতে বাবা ওই বাচ্চা ছেলেটার বেঁচে থাকলো না, ওই বাচ্চা ছেলেটা মরে গেল। দেখলো হিজকিল নবীর বিবি তাকে দেখলো মুসা নবী নয়, তার কলিজার টুকরা সন্তান। দেখলো তেলের কড়াইতে বাবা চামড়া মাংসগুলো তেলের সাথে পাইল হয়ে গেল, আর দেখছে হাড়গুলো জোড়া জোড়া ছিল বাবা, ওই তেলের কড়াইতে হাড়গুলো আলাদা আলাদা হতে লাগলো। ফেরাউন তার লোকরা ওটা হাসি হাসি দিয়ে বলল, ওরে বান্দে এখনো সময় আছে, শুনে নাও, ওই যে তোমার কলিজার টুকরা বাচ্চা কত মাসের তুমি বলো? হিজকিল নবীর স্ত্রী ডাক দিয়ে বলল, এই কলিজার টুকরা বাচ্চাটাও আমার যে স্তন মুখ লেগে দুধ পান করেছে, ওরে বেঈমান বাদশাহ, এই বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র 7 মাস। আবার ফেরাউন চিৎকার করে বলল, শোনাও এই বাদী, এখনো কি তুমি আমার উপর ঈমান আনবে না? বলে নাও। বলে যদি না আনো তাহলে তোমার 7 মাসের বাচ্চাটাকে টেনে নিয়ে আবার তেলে ফেলে দেওয়া হবে।
বলল, ভাই আমার এই ছেলেটাকে মারবা? বলে হ্যাঁ। ফেরাউন বাপজি চিৎকার করে বলল, এখনো রাজি আছো কিনা? বলল, বলে না। সঙ্গে সঙ্গে বাপজি নিজের ছেলের সন্তানের দিকে বাপজি তাকাচ্ছে, 7 মাসের বাচ্চা, আল্লাহর কুদরাতে বাপজি জবান খুলে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, পৃথিবীর বুকে যে সময় বাচ্চা কথা বলতে পারে না বাবা, ওই সময় সারা পৃথিবীর মধ্যে বাবা মাত্র 4টা বাচ্চা কথা বলেছিল। বলুন সুবহানাল্লাহ। 4টা বাচ্চা কথা বলেছিল। হিজকিল নবী আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপজি তার কলিজার টুকরা বাচ্চা মার স্তন থেকে মুখটা টেনে নিয়ে ডাক দিয়ে বলেছিল, ওগো মা, তুমি কান্না করবা না, ভয় করবা না, চিন্তা করবা না, আমার ভাই ইন্তেকাল করে করে মনে হয় জান্নাতে চলে গিয়েছে। মা গো, ফেরাউনকে খবরদার আল্লাহ বলে মানবা না, আমি তোমার কলিজার টুকরা সন্তান ফেরাউনের আগুনে তেলের কড়াইতে আমার জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে আছি। বলুন সুবহানাল্লাহ। 7 মাসের বাচ্চা যাহাতে বাপজি এই কথা বলল, আর সঙ্গে সঙ্গে হিজকে নবীর স্ত্রীর ইমান আরো মজবুত হয়ে গেল। ফেরাউন দেখলো এ তো লোকেরা সব জেনে নেবে যে 7 মাসের বাচ্চা কথা বলছে। হামানকে বলল, তাড়াতাড়ি বাচ্চাটা তুলে কড়াইতে ফেলে দিয়েছিল। দুই বাচ্চা যখন মারা গেল, তার হাড়গুলো বাপজি সে কড়াইতে ভাসছে। ফেরাউন বলল, বাদী এবার তুই রেডি হয়ে যা। বাদী বলেছিল হিজকে নবীর স্ত্রী, ওগো ফেরাউন, আমি মৃত্যুর আগে একটা কথা বলবো, তুমি কি শুনবা? বলে কি কথা বল। বলে আমাকে তো কড়াইতে ছাড়বা, আমার মৃত্যু অনিবার্য, কিন্তু আমার ছেলে দুটোকে বেশি আমি লালন পালন করতে পারলাম না, আমি এদেরকে বেশি দিন আমি নিয়ে থাকতে পারলাম না। ও ফেরাউন, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তেলের কড়াইতে, তখন আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো আলাদা করে এদিক ওদিক ছুঁড়ে ছিটে ফেলবা না। ফেরাউন বলল, কি করব? বলে আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো একটা কাপড়ে বেঁধে পুটলা রাখাবে, বেঁধে ওই দেখো পাহাড়টা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই উঁচু পাহাড়ে এই পুটলা আর পাথরগুলো নয়, হাড়গুলো ওই পাহাড়ে চড়াতে তুমি দাফন করে দেবা, এটাই তোমার কাছে আবদার, বাদ বাকি কিছু বলবো না। কেতাবে লিখেছ ফেরাউন তার কথাটা রেখেছিল। ভাই আমার বিশ্বনবী যেদিন মেরাজে যাচ্ছিলেন বুরাকে চেপে রসুল বায়তুল মুকাদ্দাসে বাবজি যাচ্ছিলেন, কেতাবে লিখেছে আমার বিশ্বনবী বাবজি ওই পাহাড়ের চূড়া দিয়ে যখন বোরাকটা যাচ্ছিল, আল্লাহ রসুল বলছেন, হে জিবরিল ভাই, এই পাহাড়ের চূড়া থেকে জান্নাতুল ফেরদৌসের ঘ্রাণ আসছে। বলুন আলহামদুলিল্লাহ।
এ জান্নাতের খুশবু এখান থেকে কেন? জিবরিল আলাইহিস সালাম সেদিন বলেছিলেন, হুজুর এখানে একজন নবীর স্ত্রী তার দুই সন্তানের কবর রয়েছে, ফেরাউন তাদেরকে মেরে দিয়েছিল। আল্লাহ রসুল বাবজি জিবরিলের কাছে শুনতে চেয়েছিলেন পুরা ঘটনা, এই ঘটনাটা আলোচনা করেছিলেন। বলেছিলেন এত বড় বেঈমান ফেরাউন, সে নবীর কলিজার টুকরা মাসুম বাচ্চাদেরকেও ছাড়েনি। ভাই সেই ফেরাউন আস্তে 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 বাবজি কেতাবে লিখেছে, সে মিশরে তরমুজ আগলে বেড়াইত। জানি না আপনাদের এলাকায় মাঠে ফসল আগলানোর জন্য লোক এখন মনে হয় নাই নাকি, আগে থাকতো। আমাদের দিকে বাবজি যারা ফসল আগলায় তাদেরকে আগলদার বলে, যা এদিকে মনে হয় বলে। তো ওই আগলদারি করতো, তরমুজ আগলাতো ফেরাউন আর হামান তার বন্ধু, এরা দুজনায় বাবজি আপনার আস্তে আস্তে কেতাবে লিখেছে। তারা সেই জামানার যে বাবজি একটা রাজনীতি ছিল ভোট দিয়ে, সে মেম্বার প্রধান এইভাবে হতে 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 কেতাবে লিখেছে ফেরাউন মিশরের বাবজি বাদশাহ হয়ে গিয়েছিল, বিরাট বড় বাদশাহ মিশরে। কেতাবে লিখেছে তখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আসে নাই। এ ফেরাউন আর হামান এরা দুজনাই বাবজি বিরাট আপনার সেই মিশরে তারা বিরাট দাপট। ফেরাউন একটু হুকতামও ছিল, গোড়া টাইপের গুয়ার যাকে বলা হয়, আর হামান কিন্তু খুব চালাক বুদ্ধিজীবী ছিল, খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল হামানের। তাই ফেরাউন আপনার রাত্রিবেলা শুয়ে আছে, তফসিরে মারিফুল কোরআনে এসেছে আকাশ থেকে একটা আগুনের কুণ্ড ফেরাউনের সিংহাসনে, কে বলছেন তার সামনে একটা চেয়ারে পড়লো আর চেয়ারটা আগুনে পুড়ে ভস্ম হয়ে গেল। আর একজন রাবি বলছেন নাও, ওর সিংহাসনে পড়ে গোটা সিংহাসনটা পুড়ে গেল, ফেরাউনের ঘুম ভেঙে গেল। সেই সময় ফেরাউন বাবজি সকালবেলা হামানকে বলল, ভাই আজকে রাত্রিবেলায় খবর দেখেছি খুব খারাপ। বলে কি? বলে রাত্রিতে দেখলাম আগুনের কুণ্ড এসে আমার সিংহাসনে পড়ে সিংহাসন পুড়ে দিল, এর মানে কি হবে? ফেরাউন বলল তা তো নয়। হামান বলল ভাই আমি এত বলতে পারবো না। বলে কে মানে করবে? বলে আপনার দেশে যারা জ্যোতিষী আছে, স্বপ্নবিদ যারা আছে, আমরা পড়েছি হাদিসে তাদেরকে কাহিন বলা হতো। ডাক দিয়ে বলল যে ভাই জ্যোতিষী কাহিনরা অনেক কিছু বলতে পারে। মক্কা নগরে বাবজি সেই জামানায় এমনই অন্ধকারের যুগে ছেয়েছিল, বাচ্চা ছেলের বাপজি তার বাপের নয়, তার মার পেট থেকে যখন জন্ম নিত, দেখা যেত অনেক সন্তানকে তার বাপ মার দিকে যায়নি। এরকম সন্তান আমাদের নাই অনেক। দেখবেন অনেক সময় বাপ পরিষ্কার, মা পরিষ্কার, বাচ্চা হয়েছে একবার আল কাতরা মতো দেখতে। তখন ওই স্বামীতে সন্দেহ করে যে বাচ্চা আমার লাই। বলে কি বলেন, এরকম হয় কি হয় না? অনেক সময় বাড়িতে অশান্তি সৃষ্টি হয়, আর মেয়েটা কাদার বলে, না গো, এটা অবৈধ সন্তান নয়, এটা পবিত্র সন্তান, এটা তোমারই সন্তান। অনেক সময় ছেলে আঁকড়ায় না, কথা বলে না, আর এক শ্রেণীর কিছু বদমাশ লোক থাকে, তারা আবার তাকে সাই দেয় যে তোরা অত সুন্দর, এক কোথা থেকে কালো বাউস এসেছে রে। তখন মনটা খারাপ হয়ে যায়। আল্লাহ রসুলের জামানা তো বাপজি এরকম ছিল, তার বংশের দিকে না গেলে লোকেরা বলতো কি সন্তানটা অবৈধ। সেই সময় ওই স্বপ্নবিদ, জ্যোতিষী, কাহিন যাদেরকে বলা হয়, তারা যদি বলতো যে সন্তানটা অমকের, তখন লোকে বলতো যে না, একে আর অবৈধ বলা যাবে না, এই বৈধ সন্তান। তো ডাক দিয়ে বলল, ভাই শোনো, তোমার এই স্বপ্নের ব্যাখ্যা এক নয় দুই নয়, প্রায় 350 বাবজি ওপরে জ্যোতিষী আসলো, স্বপ্নবিদরা। ফেরাউনের কথা শুনে তারা সবাই একই মানে করলো। তারা বলল, ভাই বাদশাহ নামদার, আপনার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া গেছে খুব তাড়াতাড়ি একটা বাচ্চা জন্ম নিয়ে তোমার সিংহাসনকে সে কেড়ে নেবে। ফেরাউন ডাক দিয়ে বলল, ভাই যে সিংহাসনটা কাড়াবে সে আমার যে দুশ্মন হয়ে আসবে, সে নারী না পুরুষ? তারা বলল, নারী না, সে হবে পুরুষ, বেটা ছেলে। আবার ফেরাউন বলল, ভাই সে বাচ্চাটা কি জন্ম নিয়েছে না নিবে? তারা আকাশের দিকে তাকিয়ে বলল, ভাই বাচ্চাটা এখনো জন্ম নেয়নি, কিন্তু আগামীতে জন্ম নেবে। ফেরাউন বলল হামানকে যে এই হাত থেকে বাঁচানোর একটা রাস্তা, বলে কাল থেকে শুনে নাও, যত বাচ্চা বেটা ছেলে মিশরে জন্ম নেবে সব বাচ্চাকে ধরো আর জবাই করো, শেষ করে দাও। হামান বলল, ফেরাউন বাদশাহ আপনি ঠিকই কথা বলেছেন, ইও শয়তান ও শয়তান। দুজনাতি বলল ঠিকই এই কথা। আমি ফেরাউন বলল, আমি এই জন্যই তো বাদশাহ তোমাদের। বলে প্রচার করে দাও। আর একটা কথা তফসিরে লিখেছে, ফেরাউন বলল বাচ্চাটা কোন বংশের?